সে কিন্তু ভয় পাইতেছে। আমি তোমাকে কোলে নেব না, আমি নেব না, আমি তোমাকে কোলে নেব না। আর দুষ্টুমি করবা? দুষ্টুমি করবা? বলো, আমি নেব না। দুষ্টুমি করবা আগে এটা বলো। দুষ্টুমি করবা? বলো, দুষ্টুমি করবা না? বলো, এই আমার দিকে তাকাও, এই যে, এই যে, এই যে। নেবো না, নেবো না। আগে বলো, দুষ্টুমি করবা না? করবা না? দুষ্টুমি করবা না? একটা পাপ্পা দাও আগে আমারে। একটা পাপ্পা দিতে হবে, একটা পাপ্পা দাও, দাও, দাও। নো, একটা পাপ্পা নিবো না। আগে বলো দুষ্টুমি করবা না, আগে বলো। আসো, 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 তুমি আসো। আল্লাহ, আল্লাহ, খুশি, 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 অনেক খুশি, অনেক খুশি। এটা কি? এটা রাফা? এই যে এটা কি রাফা? এটা রাফা, এটা রাফা। অনেক খুশি, অনেক খুশি তুমি। এই যে তাকাও, এই যে ধরে না, এই যে ধরে না। এই যে এটা রাফা, এটা রাফা মনি। আল্লাহ, কি রাফা? তুমি বলো, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দেন, বলো।
আর এই ভিডিওটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কমেন্ট। তো এই কমেন্টগুলো দেখার পরে আমার কাছে অনেকটা ভালো লেগেছে যে সবাই এত কষ্ট করে এত সুন্দর করে কমেন্টগুলো করছেন। তো এই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে। তো আমি অনেক শুক্রিয়া সবাইকে, অসংখ্য ধন্যবাদ যে কত সুন্দর সুন্দর কমেন্টগুলো করার জন্য। তো।
দুষ্টুমি কেন করো, হ্যাঁ?
আপনি টাকা পয়সার জন্য ভালো আছেন তা কিন্তু না, আমরা ভালো আছি আল্লাহ তাআলার জন্য, আল্লাহর রহমতের জন্য, কারণ আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে। ভারত আর পাকিস্তান যুদ্ধ লাগছে, সারা বাংলাদেশের লোক যদি পাকিস্তানের সাথে নাও থাকে, তাহলে আমি একজন ব্যক্তি আছি বাংলাদেশের, পাকিস্তানের সাথে আমি যুদ্ধ করব। আপনারা আমাকে এমন একটা কথা বলে যান যে কথাটা আমাদের বাবা আমাদেরকে শিখিয়েছে, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। আমি একজন মানুষ পৃথিবীর সবচেয়ে ধনী, কেন জানেন? কারণ আমার কাছে মা বাবা আছে। এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি সবচেয়ে গরিব একজন মানুষ, কিন্তু দুঃখী না, কারণ আমার কাছে আমার মা বাবা আছে। আবার এটাও বলতে পারেন যে আমার কোনো সঞ্চয় নেই কেন? কারণ আমি ছোটবেলা থেকেই আমি আমার মা বাবাকে দেখাশোনা করি। আমি যত টাকা ইনকাম করি না কেন, আমি আমার মা বাবাকে সব টাকা দিয়ে দেই, তাদের মুখে হাসি ফোটাই। এই জন্য আমি সবচেয়ে ভাগ্যবান একজন ছেলে, কারণ এমনও ছেলে আছে মাসে লাখ লাখ টাকা ইনকাম করেও মা বাবার মুখে দুমুঠো ভাত তুলে খাওয়াতে পারে না, কারণ পৃথিবীতে তার মা বাবা নেই। সেই সন্তানরাই বুঝবে মা বাবার কতটা মূল্য, আর কেউ বুঝবে না। আগে বাবার টাকা দিয়ে মার্কেট করতে অনেক মন চাইতো, আর এখন নিজের টাকা দিয়ে এক জোড়া স্যান্ডেল কিনতেও মন চায় না। লাভ you বাবা।